আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমাদের চ্যানেলের আপনারা দুইটি ঘটনা শুনতে পাবেন। তো আশা করি ঘটনাগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আমার আশা করি। আর যদি কেউ ঘটনা পাঠাতে চান তো আমাদের ইমেল অ্যাড্রেসটি আমি বলে দিই। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো bhootghonta@gmail.com, which is BHOOT ভূত GHONTA ভূত ঘন্টা @gmail.com। যাই হোক, আমি প্রথমে যে কাহিনীটি আজকে আপনাদের শোনাবো, কাহিনীটি এক রিক্সা চালক, তার কাহিনী। তো একদিন রিক্সা চালক আপনার সারাদিন রিক্সা চালানোর পর সে খুব টায়ার্ড ছিল, তো সে বাড়ির দিকে রওনা দিছে। তো বাড়ির দিকে রওনা দেওয়ার পরে একজন তাকে ডাক দিল, এই Rikshawala ভাই, আপনি কি যাবেন? তো ওনার যাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না, যেহেতু সারাদিন রিক্সা চালানোর পর। তারপর চিন্তা করলো, ঠিক আছে, যে খালি যাইতেছি, দেখি যদি আমার বাড়ির দিকে হয় তাহলে আমি নিয়ে যাব। তো সে লোকটা বলল যে জায়গার কথা সেটা তার বাড়ির ওখানেই। উনি চিন্তা করলো তাহলে নিয়েই যাই। বললো উঠেন, যাক ভাড়াপত্র বলে নিল। তো যখন মানে সে লোকটা উঠতেছে তখন উনি দেখলো ওনার হাতে বাচ্চা স্বরূপ একটা জিনিস, দেখতে বাচ্চার মধ্যে পুরোপুরি বোঝাচ্ছে না, যেহেতু রাত অন্ধকার। যখন রিক্সা উঠলো তো উনি তো রিক্সা চালাইতেছে, উনি হঠাৎ শুনতে পেল বাচ্চার গলা, যে বাচ্চাটা বলতেছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এতটুকু। তখন Rikshawalaটা তেমন কিছু মনে করেনি, হয়তো বা ভাবছে তারই বাচ্চা হবে, হয়তো বা মানে দুষ্টুমি করতেছে, অনেক বাচ্চা এরকম করে না।
তো কিছু দূর যাওয়ার পরে উনি দেখলো আরেকটা লোক সেম ওনার মতোই দেখতে, যে তার রিক্সায় উঠছে তার মতো সেম আরেকজন রিক্সা থামাইতে বলতেছে। তখন সেই রিক্সাওয়ালাটা অবাক হয়ে গেল যে কি ব্যাপার, আমার রিক্সায় যে লোক, এই লোক আবার এখানে। তখন ওই রিক্সাওয়ালাটা পেছন দিকে তাকিয়ে দেখে যে ওনার রিক্সায় তো উনি বসাই, এই জন্য তো সেম, একদম সেম হুবহু আপনার যেরকম যমজ ভাই হয় ঠিক ওরকম। তো ওই পেছনে যে প্যাসেঞ্জারটা বসা উনি বলতেছে ওই রিক্সাটা থামান, ও আমার ভাই, ওকে নিয়ে নেন। তো Rikshawala রিক্সা থামাইলো, তো উনিও রিক্সায় উঠলো। তো ওনার হাতেও ঠিক ওরকমই বাচ্চার মতো স্বরূপ একটা জিনিস। তো যাই হোক, দুজন রিক্সা উঠলো, Rikshawala রিক্সা চালাইতেছে। এখন পেছন থেকে ওই শব্দটা উনি বারবার পায় যে বাচ্চার গলার শব্দ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তো হঠাৎ রিক্সাওয়ালাটা তাদেরকে জিজ্ঞেস করে বসে যাচ্ছে, এটা কি আপনাদের বাচ্চা? তো লোকটা বলল, হ্যাঁ এটা তো আমাদেরই বাচ্চা, আসলে দুষ্টুমি করছে তো এর জন্য এগুলো বলতেছে। তো Rikshawala কিছু মনে করলো না, Rikshawala রিক্সার মতো চালাইতেছে। তো প্রতিমধ্যে যাওয়ার মধ্যে ওখানে বড় একটা বিল পড়ে। তো বিলের আশেপাশে তো আপনারা জানেন ঘর বাড়ি থাকেই না বলতে গেলে। যাই হোক, ওটা ওরকমই একটা খালি শুনশান রাস্তা ছিল। তো ওখানে যাওয়ার পরে রিক্সাওয়ালাটা শুনতেছে খটমট খটখট এরকম শব্দ, আর আমরা যেরকম যখন কিছু খাই একটা শব্দ হয় মুখে, সেমন একটা শব্দ সে শুনতেছে। তো উনি এটা তেমন একটা কিছু মনে করেনি। তো এই শব্দটা অনেকক্ষণ চললো। তো তার বাড়ির যাওয়ার আগে একটা বটগাছ পড়ে। তো বটগাছ ওখানে যাওয়ার পরে লোকটা বলতেছে, ভাই রিক্সা এখানে থামান, আমরা এখানে নামবো। তো নামার পরে ওনাকে টাকা পয়সা দিল, দেওয়ার পরে ওনারা চলে গেল। তো Rikshawala খেয়াল করলো যে ওরা যে বাচ্চা নিয়ে উঠলো, কিন্তু বাচ্চা তো এখন ওদের হাতে আমি দেখলাম না, বাচ্চা কোথায় গেল? যাক, Rikshawala তো তার মাথা ঘামানোর সময় নাই, যেহেতু সারাদিন রিক্সা চালাইছে, সে এমনি টায়ার্ড ছিল। তো সে বাড়ির দিকে চলে গেছে। তো যাওয়ার পরে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছে। তো তার একটা বদ অভ্যাস ছিল, উনি ধূমপান করত। তো ধূমপান করতো, সব সময় তার পকেটে আপনার সিগারেট থাকতোই। তো তার অভ্যাস ছিল সকালে উঠে সে সিগারেট আগে ধরাইতো। তো সে যখন তার শার্টের পকেট থেকে সিগারেট নিতে গেছে, দেখে সিগারেটের বদলে তার হাতে উঠে আসে একটা বাচ্চার কাটা আঙ্গুল। এটা দেখার পর তো উনি অনেক ভয় পেয়ে যায়, চিৎকার দেয়। সাথে সাথে তার ওয়াইফ চলে আসে। তখন শুনতে পায় যে বাসার পাশে যে সামনে যে রিক্সা রাখছে সেখানে কয়েকজন বলাবলি করতেছে যে এই যে রিক্সা থেকে তো রক্ত পড়তেছে। তখন ওই রিক্সাওয়ালাকে সবাই ডাক দেয় যে এই তোমার রিক্সা থেকে তো রক্ত পড়তেছে, তুমি তাড়াতাড়ি বাসা থেকে বেরোও। তো Rikshawala বউ দুইজনই বেরোয়। বেরোয় দেখে যে হ্যাঁ সত্যি তো রিক্সা দিয়ে রক্ত পড়তেছে। দেখবেন আপনারা সিটের উঠাইলেন একটা নিচে জায়গা থাকে, ঠিক ওখান থেকে রক্তটা বেরোইতেছে। তো সিট উঠাইলো, সিট উঠানোর পরে যে ছোট জায়গাটা থাকে যেখানে রিক্সাওয়ালারা ওনাদের আর কি কিছু মালপত্র রাখে ঠিকঠাক করার রিক্সার, ওখানে দেখলো যে দুইটা বাচ্চার আপনার মরদেহ একদম আধা খাওয়া অবস্থায়, রক্তাক্ত অবস্থা, একদম মানে বিশ্রী অবস্থা। সো এটা তো আপনার পুলিশ কেস। তো পুলিশ আসলো, পুলিশ এসে তাকে ধরে নিয়ে চলে গেল। তো অনেক আপনার খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারলো যে আসলে এই ব্যক্তিটা নির্দোষ, এটা কোনো কারণে হয়তো বা হয়েছে। যাই হোক, তারপরও ওই আপনার 3 মাস উনি জেল খাটলো। জেল খাটার পরে উনি বের হয়ে আসলো। তা আসার পরে উনি আবার সেই আগের কাজ, রিক্সা চালানো শুরু করলো। তো একদিন রাতে দুইজন লোক তার বাড়ি আসলো। তো উনি আবার রিক্সা চালানোর সাথে আরেকটা কাজ করতো, সেটা হলো উনি আপনার লাশ ধোয়ার যে কাজটা গোসলের, সে কাজটা করতো। তো ওই দুই ব্যক্তি আবার তার বাবার বন্ধু হয়, তারা আসলো রাতে তার বাসায় যে একজন মারা গেছে গ্রামের, তো তার লাশটা তো গোসল করাইতে হবে, তো তুমি আসো। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে। তো উনি তাদের সাথে বেরিয়ে আসলো। তারপরে দেখবেন যখন আমরা লাশটা ধোয়ানোর সময় চারিদিকে কাপড় দিয়ে তারপর লাশটা ধোয়া, যাতে কেউ না দেখে।
গ্রাম অঞ্চল তো এরকমই করে, যেহেতু ওখানে আর কি আপনার হসপিটাল তো অন্য সিস্টেম। তো উনি যখন ওই চাদরের ভিতরে গেল একাই উনি, তো যখনই উনি আপনার ওই ওটা কাফনের কাপড় দিয়ে ঢাকা ছিল, কাফনের কাপড়টা উঠায় দেখলো যে ওই ব্যক্তি, যে ব্যক্তিটা তার রিক্সা উঠছিল, এটা ওনারই লাশ। এটা দেখার পর তো উনি একটু হটচকায় গেছে যে কী ব্যাপার, ওনার লাশ আমাদের গ্রামের। এটা ভাবতে ভাবতেই ওই লাশটা তার হাতটা খপ করে ধরে ফেলছে। সাথে সাথে তো উনি একবার চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে। সবাই তো তাড়াতাড়ি আসছে যে কি হয়েছে দেখার জন্য। তো এটা হওয়ার পরে সবাই তাকে ধরাধরি কইরা আপনার ওই চার কাপড় যেটা আমরা দেই ওখান থেকে বের করলো। বের করে দেখলো যে তার ওই যে হাত যে ধরছিল ওই হাতের এবং ডান হাত ও বাম হাত দোনো হাতেরই আপনার বুড়া আঙ্গুল আর কেনে আঙ্গুলটা কাটা, মানে কেটে গেছে, রক্ত পড়তেছে একদম তাজা। সাথে সাথে তাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। হসপিটাল নিয়ে যেয়ে ওনাকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে পরের দিন ওনাকে রিলিজ করা হলো। তো সবাই গ্রামে জিজ্ঞেস করতেছে যে কীভাবে এটা হয়েছে, তুমি গেছো লাশ ধোয়াইতে, গোসল করাইতে। তো উনি বলছে আসলে আমি এটা দেখার পরে ওই যে লাশটা ছিল সেটা আমার হাতটা ধরলো, আর বাকি আমার কিছু মনে নাই। এখন তো তার আঙ্গুল এই ডান হাতেও তিনটা, বা হাতেও তিনটা। এখন এই তিন আঙ্গুল দিয়ে তো সে রিক্সা চালাতে পারে না ওইভাবে ভালো মতো। তো উনি চিন্তা করলো না রিক্সা চালানো এখন আর যাবে না, এখন কি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে উনি কৃষিকাজ শুরু করলো। তো কৃষিকাজ শুরু করার পর ওই যে দুই ব্যক্তি, যে দুই ব্যক্তি তাকে ডাক দিয়ে নিয়ে গেছিল, ওই দুই ব্যক্তি আবার কবিরাজ প্লাস ওনার বাবার বন্ধু। তো একদিন ওই ওনার বাবার বন্ধু ওই রিক্সা চালককে বলতেছে যে তোমার সাথে এই ঘটনাটা কেন হয়েছে তুমি জানো? বলে যে না। বলে কি শোনো, তোমার বাবা আমাদের সাথেই কবিরাজি করতো, তো তোমার বাবার অনেক রাগ ছিল, যদি জিনদের কোনো কিছু ভুল হইতো উনি সাথে সাথে সে জিনকে পুরা মেরে ফেলতো। তো দেখা গেছে কিছু জিন তার হাত থেকে পালায় গেছে, তো তারা প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বাবাকেও মেরে ফেলছে।
আর আমরা তো এখনও কবিরাজি করি, আমার জ্ঞানে যতটুক বলে তোমাদের বংশে কোনো প্রদীপ তারা রাখতে দিবে না, তোমাকে তারা বাঁচতে দিবে না, তো তুমি একটু সাবধানে থাইকো। তো কবিরাজ তার বাবার বন্ধু যে উনি এই কথা বলার পরে উনি একটু টেনশনে পড়ে গেল যে স্বাভাবিক ব্যাপার, কারোর মুখ থেকে যদি আপনি এই কথা শুনেন আপনার অবশ্যই এটা মনে হবে। তো এই কথা বলা ঠিক 3-4 দিনের মাথায় ওই তার বাবার বন্ধু মারা যায়, মানে কবিরাজ। যেহেতু উনি লাশ গোসল করায়, তো ওনাকে ডাক দেওয়া হইল যে লাশ ধোয়াইতে হবে, মানে গোসল করাইতে হবে। তো উনি গেল, যায় আপনার ওই চার কাপড় যেটা আমরা পাশ দিক দিয়ে বাধাই করি, ভিতরে লাশটা ধোয়ানো হয়, ওই ভিতরে ঢুকলো। তার ঠিক 1 কি 2 মিনিট পরে অনেক বড় একটা চিৎকার আর ধুম একটা শব্দ। সাথে সাথে সবাই ওই কাপড়ের মধ্যে ঢুকলো, ঢুকে দেখে যে ওই রিক্সা চালক যে লাশ গোসল করায় তার মাথাটাকেও মনে হয় যে ভারী একটা পাথর দিয়ে থেতলাই দিছে, সেখানে সে স্পট ডেড। তো তারপর তাকে জানাজা দিয়ে কবরস্থ করা হয়। তো এটা ছিল আপনার ফার্স্ট ঘটনা। তো ঘটনাটা লাস্টে যে কবিরাজ তার বাবার বন্ধু এসে বলল, ঠিক তাই ঘটনা কিন্তু ঘটলো, কারণ তার কোনো ছেলে মেয়ে ছিল না, তার বংশের প্রদীপ এতটুকু পর্যন্তই। যাই হোক, আশা করি ভালো লাগছে। আর আমাদের কাছে এরকম আরও অনেক গল্প বা কাহিনী আপনারা পাবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের দেখবেন, যেহেতু আমরা প্রফেশনাল আর যে না, চেষ্টা করতেছি একটু কিছু করার। আশা করি সাপোর্ট করবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন, আর ইমেল করবেন, কমেন্টস অবশ্যই করবেন, ভালো মন্দ যাতে আমরা বুঝতে পারি আমাদের চ্যানেলের। ঠিক এখন আমি সেকেন্ড ঘটনাটা আপনাদেরকে আজকে বলবো।
তো সেকেন্ড যেই ঘটনাটা, এই ঘটনাটা আমাদের গ্রামের বাড়ির। অনেকদিন পরে আজকে নিজে গ্রামের বাড়ির কাহিনী বলবো। তো আমি নিষ্কান্দে নিয়ে আপনাদের এর আগে কতগুলা কাহিনী বলছি যেগুলা 100-এ 100% সত্যি, সেগুলা আপনারা ইচ্ছা করলে যাচাই করতে পারেন। তো আমাদের এই নিষ্কান্দাটা আপনার অনেক বছর যাবত, তো এখানে মানে ভুলেও কেউ কিছু করতো না আগে। তো যখন এটা ব্রিজটা করা হয় তখন যুদ্ধের পরপর, তো ব্রিজ করার সময় কি হয় আপনারা জানেন যে ব্রিজ করার সময় মাটি কাটতে হয়। তো লেবার আসছে, তো লেবার আসার পর মাটি কাটতেছে। তো হঠাৎ ওই বট গাছ আছে, ওখানে একটা বট গাছ আছে, গেলে দেখতে পাবেন। ওই বট গাছের শিকড়ে একটা লেবারের কুড়ালের আঘাত লাগার সাথে সাথে সেই লেবারটা আপনার প্রায় 20-30 হাত দূরে গিয়ে পড়লো ছিটকে, এটা সবার সামনে, এবং ওই শিকড় দিয়ে লাল রক্তের মতো বের হইল। তো এটা দেখার পর লেবাররা তো কেউ আর কাজ করতে চায় না, যে না আমরা এমনিতে এটা কথা শুনছি আর এটা তো আমাদের চোখের সামনে হইলো, এটা আমরা এখানে আমরা আর কাজ করব না। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে ওনাদেরকে কাজ করানো হইল। তো মোটামুটি আপনার ব্রিজে কাজ শুরু হইল। তো শুরু হওয়ার পরে যেই নাকি আপনার এই ব্রিজের পারমিশনটা দিচ্ছে যে ব্রিজটা এখান থেকে করতে হবে, সে তার কয়েকদিন পরে হার্ট অ্যাটাকে মারা যায়। দেখেন সবগুলো যতগুলো আপনারা এখানে মিথ্যে কথা শুনবেন সব একটার সাথে একটা রিলেটিভ। তো সে মারা যায়, সে সরকারি কর্মকর্তা ছিল। অনেকে মানা করছে যে এদিক দিয়ে ব্রিজটা আপনারা করেন না, কিন্তু তারা কথাটা শুনেনি। তারপরে ঢাকার থেকে তখনকার সময়ে আপনার তখন তো ব্রিজ ট্রিজ হয়ে গেছে, তার মনে করেন 5-10 বছর পরে কিছু ছেলে পেলে আমাদের ওদিক দিয়ে যাইতেছিল। তো স্বাভাবিক ব্যাপার আমরা কি করি যে ছেলেরা প্রস্রাব ধরলে গাড়িটা থামায় সাইডে প্রস্রাব করি। তো ওরাও ঠিক ওই কাজই করছে, কিন্তু ওই বটগাছের গোড়ায় করাতে সমস্যা হয়ে গেছিলো। ওরা তো আর জানে না যেটা কি এই জায়গাটা। তো প্রস্রাব করছে, প্রস্রাব করার পরে ওরা তো তার থেকে প্রায় 10 কিলো পরে ওদের বাড়ি।
তো রাতেরবেলা ওদের অনেক যন্ত্রণা, প্রস্রাবের অনেক জ্বালা, মানে সহ্য করার মতো না। সারা রাত পেটে ব্যথা আর প্রস্রাবের যন্ত্রণা। পরে ওদের বাসার যারা মুরব্বীরা আছে ওরা জিজ্ঞেস করে যে তোমরা রাস্তায় আসার সময় কি কোনো প্রবলেম হয়েছে? তখন বললো যে আমরা এরকম এরকম আসার সময় এই জায়গায় গাড়ি থামায় প্রস্রাব করছি। বলে আর কি করছো তোমরা, এই জায়গাটা তো এমনিই খারাপ, এখানে মানুষ ভয়ে কিছু করে না, মানে সনাতন ধর্মাবলম্বীরা এটা পূজা করে। তো ওনারা ব্যাপারটা তো বুঝতে পারলো যেহেতু গ্রামের মানুষ। তো সকাল যখন হইল, তো এটা যে দেখাশোনা করে তার বাড়িতে তারা গেল, যে তারপরে ওনাকে সব কিছু খুলে বলল। তিনি বলল যে আমি চেষ্টা করতে পারি, কিন্তু আমি শিওর না যে নিষ্কেন্দা ওনাদেরকে মাফ করবে কি না। তো পরের দিন রাতে তার উপর ভর আসে। ভর আসার পরে ওই ছেলেগুলো সামনে ছিল, তাদের যারা মুরব্বী তারাও ছিল। পরে সে নিষ্কেন্দার কাছে তারা ক্ষমা প্রার্থনা করলো। তখন নিষ্কেন্দা তাদেরকে কিছু ভোগ টোগ দিতে বলল। সেই এইগুলো কিন্তু ওই যে এটা দেখাশোনা করে তার মুখ দিয়ে কথাগুলো বেরোইতেছে। তারপরে প্রথমে তো আসলে ব্যাপারটা ওরা বিশ্বাস করেনি, যখন ওরা নিজ চোখে দেখছে তখন বিশ্বাস করছে। তারপরে এগুলা সব কিছু আপনার বলার পরে যার উপর ভর আসছে উনি সেন্সলেস হয়ে যায়। তো সেন্সলেস হওয়ার পরে তাকে আবার জ্ঞান ফিরানো হয়। পরে মানে ওখানে যারা ছিল ওনাদেরকে বলে আপনারা তো অবশ্যই শুনতে পাইছেন যা যা বলছে। বলে হ্যাঁ, উনি কিছু ভোগ টোগ দিতে বলছে আমাদের, আর আপনার হলো কয়েক মাস এটাকে ওই মানে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাইতে হবে এখানে এসে, এবং অমাবস্যার রাতে অবশ্যই বড় মাছ দিতে হবে তাকে। তো বলো ঠিক আছে, তাহলে এই নিয়মে করেন, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওইভাবে তারা আপনার কয়েক মাস সন্ধ্যাবেলা ওই আমাদের ওখানে এসে মোমবাতি জ্বালায় যেত। এটা সত্য ঘটনা একদম। তারপরে যখন কিছু ভোগ টোগ মানে মিষ্টি টিষ্টি আপনার আরও কিছু দিল, এবং অমাবস্যার যেদিন অমাবস্যা হয় সেদিন তারা অনেক বড় বড় মাছ দেওয়ার পরে আস্তে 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 জিনিসটা তাদের কাছ থেকে কেটে গেল।
তো তারপর আর আমরা কিছু শুনিনি। তো এই ছিল আমার আরেকটা আজকের ঘটনা। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো নিষ্কেন্দা নিয়ে ছোট ছোট অনেক ঘটনা আছে। যারা ঢাকায় নবাবগঞ্জে থাকেন তারা অবশ্যই নিষ্কেন্দাটা চিনেন এবং এটার সম্পর্কে জানেন। যাই হোক, আমাদের চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমরা কোনো কাহিনী আপলোড করলেই সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো bhootghonta@gmail.com। আপনাদের যদি কোনো ঘটনা থাকে অবশ্যই আমাদের এখানে পাঠাবেন। তো আমরা ইমেল কয়েকটা পেয়েছি, আশা করি এখান থেকে যেটা আমাদের কাছে একটু ভালো মনে হবে আমরা অবশ্যই সেটা পড়ব। আসলে সময় পাচ্ছি না, একটু ব্যস্ততা। যাই হোক, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।